50,000 টাকা নিয়ে আসবেন, আমি প্রত্যেকটা মাল একটা দুইটা করে স্যাম্পল দিব, আপনি দোকান সাজাইয়া অর্ডার নেবেন, আমি বাকি মাল আমি দিব। আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, মার্কেট চ্যালেঞ্জ, একটা বেসিং একটা কমোড মাত্র 5,000, 5,000 টাকা, একটা 1,500 টাকা প্যাডেল সহ ভাই।
5,000 টাকা। আর শুধু একটা বেসিন নিতে চাইলে প্যাডেল সহ
কলস মাত্র 2,800 টাকা, 2,800 টাকা কলস, তাও 12টা কালার থাকবে, 12টা কালার থাকবে ভাই।
2,800 টাকায় কলস, কয়টা? 12টা কালার। Market challenge offer.
Market challenge, যাচাই বাছাই করে আমার কাছে আসবেন।
মার্কেটের থেকে কত টাকা কমে দিচ্ছেন?
এটা মার্কেট প্রাইস 9,500 টাকা ভাই।
কিরে ইমরান ভাই, আপনারা বলে সরাসরি গোডাউন থেকে অফারে মাল দিচ্ছেন
ভাই ডাইরেক্ট অফার ভাই, সারা বাংলাদেশ জেলায় গ্লোরি কোম্পানি ওয়ান পিসের মাল মাত্র 6,000 টাকা, 6,000, তাও ফিটিংস গ্যারান্টি 10 বছর, 10 বছরের ফিটিংস গ্যারান্টি ভাই।
6,000 টাকায়, 10 বছরের। আচ্ছা, কোন ব্র্যান্ডের একটু দেখান তো ভাই।
এটা গ্লোরি কোম্পানি ভাই, Original Glory.
গ্লোরি। আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইসের এগুলো আছে 14 প্লাস, মাত্র 6,000, 6,000 টাকা।
আর আপনারা দিচ্ছেন 6,000 টাকায়। কতগুলো কালার এবং কতগুলো ডিজাইন?
এগুলো সাদা এবং অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, পেস্ট কালার হবে। তারপরে এই একটা মাল আছে আপনার চাইনিজ মাল ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, গেট প্লাসের মাত্র মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা,
তারপরে আপনার আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, মার্কেট চ্যালেঞ্জ, একটা বেসিং একটা কমোড মাত্র 5,000, 5,000 টাকা, একটা 1,500 টাকা প্যাডেল সহ ভাই, market challenge.
5,000 টাকা। আর শুধু একটা বেসিন নিতে চাইলে প্যাডেল সহ market challenge offer
দেখেন ভাই কত বড় বেসিং, দেখেন কত বড় বেসিং, একটা বেসিং একটা প্যাডেল মাত্র 1,500 টাকা, একটা বেসিং একটা প্যাডেল মাত্র 1,500 টাকা।
1,500 টাকায়। ভাই তো বিশাল বেসিন ভাই, কেমনে সম্ভব ভাই?
বিশাল বড় গ্লোরি কোম্পানি, মার্কেট চ্যালেঞ্জ ভাই, গ্লোরি ব্র্যান্ডের ভাই, অরিজিনাল খোদাই করা থাকবে না, এই যে খোদাই করা দেখবেন ভাই, একদম খোদাই, মাত্র 1,500 টাকায়।
আবার গ্লোরি ব্র্যান্ডের অরিজিনাল স্টিকার লাগানো তো না ভাই, মানে খোদাই করা এত বড় বেসিন মাত্র মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস এগুলো আছে আপনার 3600 টাকা, মাত্র 1,500 টাকা, 1,500 একটা বেসিং একটা প্যাডেল 1,500, প্যাডেল সহ মাত্র 3,500 টাকায়, 3,500 টাকা হাইড্রোলিক।
আর আপনারা দিচ্ছেন 1,500 টাকা শুধু একটা বেসিন প্যাডেল সহ। আর হাই কমোড দিচ্ছেন 3,500 টাকা হাই কমোড। মানে এই সিরিয়ালে যেটাই নেয়
এই সিরিয়াল থেকে আপনি এই মডেলের যেইটাই নেবেন, hydraulic seat cover, double flush, ফ্লাশের কিন্তু 1-2 বছরের গ্যারান্টি থাকবেই, গ্যারান্টি থাকবে, মাত্র 3,500।
ডাবল ফ্লাশ, 2 বছরের গ্যারান্টি। আচ্ছা, 3,500 টাকায়।
জি, টপ যেইটা নেবেন 2,000, 2,000 টাকায় top, market challenge.
আর টপ বেসিন দিচ্ছেন 2,000 টাকায় top basin, market challenge offer, যে কোনো কালার যে কোনো ডিজাইন
যে আমার কাছে দেখেন গ্লোরি কোম্পানি যেইটা নেবেন মাত্র 2,000, 2,000 টাকায়।
2,000 টাকায়। ইমরান ভাই, কলস বেসিন
কল সহ মাত্র 4,000, কল সহ 4,000, কল না নিলে মাত্র 3,200।
কল সহ, আর কল না নিলে 3,200 টাকা কল ছাড়া
না, একটা কল একটা ওয়েস সহ 4,000 টাকা ভাই, এটা ওয়েস দিয়ে দিব, কল দিয়ে দিব 4,000 টাকা।
4,000 টাকা। আর যদি কেউ কল না নেয় 3,200 টাকায় কলস বেসিন।
কল না নিলে মাত্র 3,200 টাকা, 3,200 টাকায় কলস বেসিং।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে কি আপনার গ্লোরি কোম্পানি ছোট বেসিং যারা খুঁজতেছেন, এই যে প্যাডেল সহকারে মাত্র 1,200 টাকায়, 1,200 টাকায়, ঠিক আছে।
1,200 টাকায় প্যাডেল সহ,
তারপরে যে কর্নার বেসিং, কর্নার বেসিং মাত্র 1,700 টাকায়, চায়না মাল, তাও আবার চায়না বেসিং, তাও আবার চায়না মাল, একদম brand new, brand এই দেখেন
1,700 টাকায় কর্নার বেসিন, নতুন ভাই, brand new দিচ্ছেন মাত্র 1,700 টাকায়।
1,700 টাকায়, 1,700 টাকায়।
ভাই যে কালার বেসিন গ্লোরি ব্র্যান্ডের, কতগুলো কালার ডিজাইন আছে?
কালার মেসিং মাত্র 3,000 টাকা। গ্লোরি কোম্পানি, গ্লোরি স্কোয়ার যারা খেপ খুঁজতেছেন, এটার মধ্যে 12টা কালার হবে ভাই, 12টা কালার হবে।
12টা কালার। ভাই কালারের জন্য আবার দাম বেড়ে যাবে না তো?
না না না, যেইটা নেবেন 3,200, 3,000 টাকা।
3,200। আর ফ্রেশ নিলে 3,000 টাকা,
ভিডিওতে গেলে 3,000, 3,000 টাকায়। তারপরে যে ছোট বেশি মাত্র প্যাডেল সহ 1,500, 1,500।
1,500।
পরপর একটু দামগুলো বলে দেন।
ঠিক আছে, ডিম কমড, ডিম কমড মাত্র থাকছে আপনি ভিডিও দেখে 18,000, 18,000।
18,000,
তারপরে যেটুকু 15,000 টাকা, 3500 টাকা, 3500 টাকা ভাই, 3500 টাকা। এই যে দেখেন মিরর পলিশ করা যাবে হাইড্রোলিক, 3500 টাকায়, মাত্র 2000, 2000 টাকা ভাই, মাত্র 2000, 2000।
3500 টাকায়। ভাই এই যে টপ বেসিন 2000 টাকায়, এটাও 2000। Market challenge offer
Market challenge offer ভাই। ভাই কলস মাত্র 2800 টাকা, 2800 টাকা কলস, তাও 12টা কালার থাকবে, 12টা কালার থাকবে ভাই।
2800 টাকায় কলস, কয়টা? 12টা কালার। Market challenge offer,
market challenge, বাছাই যাচাই বাছাই করে আমার কাছে আসবেন।
মার্কেটের থেকে কত টাকা কমে দিচ্ছেন?
এটা মার্কেট প্রাইস 9500 টাকা ভাই, 9500 টাকা, মাত্র 2800 টাকা, 2800 টাকা, 12টা, 12টা।
9500। আর আপনারা দিচ্ছেন 2800 টাকায়। আবার কালার হবে 12টা,
আর যদি কল ওয়েস্ট আর কল সহ নেন 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকায়। এটা কি ভাই কাঠের নাকি?
এই যে কাঠের, এই যে গ্লোরি কোম্পানি 12টা কালার বললাম না ভাই, এই 12টা কালারের মধ্যে একটা, এই যে একটা কালার, একটা কালার, জি, মাত্র 2800, জি।
12টা কালার। এই যে একটা কালার, এই একটা কালার, একটা কালার, একটা কালার, যেটা না 2800 টাকা।
তারপরে এই যে মার্বেল সেট, মার্বেল সেট যদি দিতে চান কেউ 3800 টাকা, 3800, খোদাই করে লেখা থাকবে কিন্তু original Glory, Original Glory.
মার্বেল 3800 টাকায়, original Glory. কয়টা কালার হবে?
এটার মধ্যে 5টা কালার হবে। ওই যে গোডাউন গুলো দেখেন, কালারের গোডাউন গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওই যে কালার দেওয়া আছে
হ্যাঁ, কালার দেওয়া আছে। তারপরে যে গ্লোরি ওয়ান পিসের মাল মাত্র মাত্র 6000, 6000, ফিটিং গ্যারান্টি 10 বছর, হাইড্রোলিক সিট কভার ভাই, মাত্র 6000।
6000। বাহ বাহ। টপ বেসিন, মানে টপ বেসিন যেটা নেয় 2000 টাকা, 2000 স্টক লটের, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, মানে যেটা নেয় টপ বেসিন 2000 টাকা।
টপ 2000 ভাই, যেটা নিবেন 2000, 2000, 2000, 2000, দেখেন 2000, স্টক লটের অর্ধেকের অর্ধেক কম, 2000, টপ বেশি 2000 টাকা।
সিং কত করে?
সিং হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন 1500 টাকা, 1500 টাকা, জি।
সর্বনিম্ন 1500 টাকায়। ভাই 1200 টাকা সিং শেষ হয়ে গেছে, এখন যেটা নেয় 1500 টাকা সর্বনিম্ন রেটে, 12টা কালারের।
শেষ হয়ে গেছে ভাই, 1200 টাকাটা শেষ, 1500 টাকা, জি। যে 12টা কালার দেখাই দেন একটু, 12টা কালার ভাই, বেশি আছে আরো কালার।
ভিউয়ার্স আপনারা ভিডিওগুলো দেখার সুযোগ আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন।
এই যে এখানে পুরোটাই কিন্তু আপনার কলসের মাল, সব কলস, প্রত্যেকটা এক একটা এক একটা ডিজাইন, মাত্র 2800, 2800 টাকা, টপ সহ, প্যাডেল সহ
কলস বেসিন, একে কলসের প্রত্যেকটা ডিজাইন এক একটা কালার এক একটা ডিজাইন, যেটা নেয় 2800 টাকায়, টপ সহ, মানে প্যাডেল সহ। আচ্ছা বাহ চমৎকার। আর টপ বেসিন যেটা নেয় 2000 টাকা top basin, market challenge offer.
2000, 2000 টাকা, Market challenge
আর Singh দিচ্ছেন সর্বনিম্ন 1500 টাকায় সিং।
1500 টাকায়, জি
ভিউয়ার্স স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে, এখানে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। সরাসরি গোডাউনে আসারও সুযোগ আছে। যারা ব্যবসা করতে চান 50,000 টাকা অ্যাডভান্স করে ব্যবসা করার সুযোগ আছে। মানে 50,000 টাকায় ব্যবসা করার স্বপ্ন না, এটা কি সত্যি না স্বপ্ন ভাই?
ভাই। 50,000 টাকা নিয়ে আসবেন, আমি প্রত্যেকটা মাল একটা দুইটা করে স্যাম্পল দিব, আপনি দোকান সাজাইয়া অর্ডার নেবেন, আমি বাকি মাল আমি দিব
ইমরান ভাই কোথায় নিয়ে আসলেন?
ভাই। এবার কিন্তু একটা অত্যাধুনিক সিং নিয়ে আসছি ভাই, অত্যাধুনিক হেলমেট সিং।
এইটা কি আপনাদের গোডাউন? আরেকটা গোডাউন নতুন নিচ্ছেন, এই গোডাউনে আসতে পারবে তো?
এই গোডাউন আরেকটা গোডাউন ভাই, নতুন নিছি ভাই, জি ইনশাআল্লাহ।
আচ্ছা এগুলো কি প্যাকেট করা?
এইগুলা কিন্তু ভাই, এইগুলা জার্মানি, মেড ইন ইটালি লেখা থাকবে। এই যে দেখেন মেড ইন ইটালি লেখা আছে, এই হেলমেট সিং বলি আমরা, যেটা helmet Singh Italy লেখা আছে, এই যে প্রত্যেকটা মালে লেখা আছে, প্রত্যেকটা মালে লেখা আছে, জি।
Helmet Singh made in Italy লেখা থাকবে। আচ্ছা পরে লেখা থাকবে মেড ইন ইতালি।
এই যে ডাবল বল, ডাবল বল 18-30, এই যে 20-30 কালো ছুরি চাকু সহ, এই যে ডাবল বল 18-30, এই যে ডাবল বল 18-36, এই যে ডাবল, এগুলো যেটা নেবেন 18,500।
হ্যাঁ, কোনটার দাম কেমন?
অরিজিনাল কার্টুন করা মাল থাকবে, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
ডিজিটাল সিং আপনারা তো পাইকারি দেন, 64 জেলা পাইকারি ব্যবসা করতে পারবে।
ডিজিটাল সিং পাইকারিও দিই, 64 জেলায় পাইকারি জি।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট 16 প্লাস আছে, প্লাস 8500, 8500 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
16 প্লাস। আপনারা দিচ্ছেন 8500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ। ভাই এখানেও তো আপনাদের হাই কমোড বেসেন কমোডও আছে,
এখানেও কমোড আছে, যে কমোড আছে জি। এই যে ফাইবার করা মালগুলো ওইখানে বেসিক, এখানে হচ্ছে কি আপনার এই কমোড জি।
মানে এটা নতুন আরেকটা গোডাউন নিলেন ভিউয়ার্স, 3500 টাকা কমোড।
এই যে এই কমোড মাত্র 3500 টাকা ভাই, দেখছেন 3500 টাকা, 3500 টাকা কমোড ভাই।
ভিউয়ার্স আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির আরেকটা গোডাউনে। গোডাউনে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভিডিও কলে দেখবেন, অথবা যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। ভিউয়ার্স আমরা চলে আসলাম বিসমিল্লাহ স্যানিটারির আরেকটা গোডাউনে। এই গোডাউনে আমরা সবসময় আপনাদের আপডেট ভিডিও দিয়ে থাকি। আর কিছুক্ষণ আগে আরেকটা গোডাউনের ভিডিও আমরা দেখালাম। এটা কি ভাই?
এটা হেলমেট সিং ভাই, দেখেন কত মোটা, কত মোটা দেখেন ভাই।
হেলমেট সিং। ভাই এই সিংগুলোই কি আমরা প্যাকেট দেখালাম?
ওইখানে দেখছেন, ওইখানে হচ্ছে গিয়া ছুরি চাকু সহ রাখা যাবে, একটা ছোট বল একটা বড় বল।
আচ্ছা, আর এটা কি ছুরি চাকু ছাড়া?
এটা ছুরি চাকু ছাড়া।
সাইজ কত কত?
এটা হচ্ছে 18 30, 18 36, 20 18 এরকম সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্কের সাথে কি কি আছে?
এটার সাথে আপনার ওয়েস্ট যা যা লাগে সব দেওয়া দিব। এই যে আপনার মাল রাখার সব 8500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এই সিঙ্কগুলোর দাম কেমন যাচ্ছেন? 8500 টাকা। আর মার্কেট প্রাইস 16 প্লাস।
মার্কেট প্রায় 16 প্লাস আছে জি।
এগুলো কি স্টক লটের না পুরাতন?
এটা স্টক লটের নতুন মাল, নতুন।
নতুন মাল, পুরাতন তো না।
না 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 ভাই, অরিজিনাল কার্টুন, এই যে ইটালি লেখা থাকবে ভাই, এই যে ইটালি লেখা থাকবে, অরিজিনাল ইটালি।
কোনো স্পট আছে ভাই? কোনো স্পট আছে নাকি?
না না না, একদম ব্র্যান্ড নিউ ভাই, একদম ফ্রেশ,
ব্র্যান্ড নিউ ফ্রেশ মাল, মানে মার্কেট থেকে পাচ্ছে 16,000 টাকা, আর আপনাদের কাছে 8500 টাকা।
মাত্র 8500 টাকা, 500 টাকা।
মানে মার্কেট চ্যালেঞ্জ ওভার ভিউয়ার্স। এগুলো হচ্ছে স্টক লটের, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ইমরান ভাই, সরাসরি আপনাদের গোডাউন এবং শোরুম ভিজিট করার সুযোগ আছে তো?
ইনশাআল্লাহ ভাই, সরাসরি চলে আসবেন আমার দোকানে, গোডাউনে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন,
আমাদের সাথে যোগাযোগ করে আমাদের গোডাউনে বারিধারা, ঢাকা বারিধারা নতুন বাজার জে ব্লকের 20 নম্বর রোডেই হচ্ছে আমাদের এই যে গোডাউনটা। আর দোকান হচ্ছে ঢাকা বারিধারা গুলশানের নতুন বাজার জে ব্লকের 3 নম্বর রোডে।
নাম্বারটা বলে দেন।
নাম্বারটা 01976531225।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।